يقول الدنيا ملعونة وملعون ما فيها إلا ذكر الله وما والاه وعالما ومتعلما। বাজান, দুনিয়ার মধ্যে কোনো জিনিসের দাম নাই, কোনো জিনিসের শান নাই। একমাত্র দুনিয়ার মধ্যে ইয়াকুলুদ দুনিয়া মালউনাতু মালউনুম মা ফিহা ইল্লা যিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির ব্যতীত, আলেম ওলামা ব্যতীত, মাদ্রাসা মসজিদ ব্যতীত সবকিছু মাওলার কাছে একেবারে দামহীন, কোনো দাম নাই। রব্বে কারীম বলতেছেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি তোমাকে আমি কি জন্য বানিয়েছি? তুমি যদি মনে করো আমি তোমাকে অনর্থক বানিয়েছি, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমি তোমাকে অনর্থক বানাই নাই মুসলমান। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैंने तुझे देखा करूं। ও দুনিয়ার মানুষ, রব্বে কারিম আমাদের বানিয়েছে কি জন্য জানেন? রব্বে কারিম আমাকে আপনাকে বানিয়েছে একমাত্র মাওলার দাসত্ব করার জন্য, দুনিয়ার মধ্যে সিজদা করার জন্য, দুনিয়ার মধ্যে ভালো ভালো কাজগুলো করার জন্য, সুদ থেকে দূরে থাকবো সেই কাজটাই করার জন্য, ঘুষ কখনোই ঘুষকে না বলবো সেই কাজটাই করার জন্য। দুনিয়ার মধ্যে জিনা ব্যভিচার কিছুই করা যাবে না। দুনিয়ার মধ্যে এমন কোনো কাজ করো যে কাজটা করে কবরে গেলে কবরের মালিক তোমার উপর খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে, কবর সঙ্গে সঙ্গে তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবে, দৃষ্টি সীমা বরাবর কবরটা তোমার প্রশস্ত হয়ে যাবে। মুসলমান, কবর তোমাকে বলবে, দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আছে সমস্ত মানুষ থেকে একমাত্র তুমি সেই বান্দা যে নাকি আমার উপর যখন হাঁটতো আমি কবরের মাটি অত্যন্ত খুশি এবং আনন্দ থাকতাম। কবর আমাদেরকে বলবে, দুনিয়ার মধ্যে যখন তুমি হাঁটতে আমার উপর দিয়া, আমি তোমার উপর সন্তুষ্ট ছিলাম। তো শুনো, আজকে তুমি আমার কোলে এসেছো, চিন্তা নাই, চিন্তা নাই। আজকে তোমাকে মা যেরকম সন্তানকে আদর দিয়ে আগলে রাখে, আমি কবর তোমাকে আদর দিয়ে আগলে রাখবো। বলেন সুবহান।